হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের 7 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো, যার মান 3। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকে প্রথম প্রশ্ন দেখো, পার্থক্য লেখো ম্যাগমা ও লাভা। এর উত্তরে ভিত্তি, ম্যাগমা, লাভা বলে ভাগ করবে। 1 নম্বর লিখবে বিষয়, ম্যাগমার নিচে লিখবে ভূ অভ্যন্তরে গলিত অর্ধতরল বা সান্দ্র পদার্থ হলো ম্যাগমা। এদিকে লিখবে ভূগর্ভের ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে এলে তা লাভায় পরিণত হয়। 2 নম্বর লিখবে উপাদান, ভূগর্ভের ম্যাগমার মধ্যে জল ও নানা ধরনের উদ্বায়ী পদার্থ থাকে। এদিকে লিখবে ভূগর্ভের ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে এসে লাভায় পরিণত হলে তা থেকে জল ও উদ্বায়ী পদার্থগুলি বাষ্পরূপে বেরিয়ে যায়। 3 নম্বর লিখবে ঘনত্ব, ম্যাগমার ঘনত্ব বেশি, এদিকে লিখবে লাভা এর ঘনত্ব কম। 4 নম্বর লিখবে অন্যান্য, এটি জমাট বেঁধে আগ্নেয় শিলা তৈরি করতে পারে। এদিকে লিখবে শীতল এবং শক্ত হয়ে আগ্নেয় শিলা তৈরি করে। নেক্সট 2 নম্বর পার্থক্য দেখো, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা। এর উত্তরে ভিত্তি, স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকাগুলোকে ভাগ করবে। 1 নম্বর লিখবে গঠন, ভূ আলোড়নের ফলে চ্যুতি বরাবর দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশটি উপরের দিকে উঠে গঠিত হয়। এদিকে লিখবে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অবনমিত অংশটি নিচে বসে গিয়ে গঠিত হয়। বৈশিষ্ট্য, এর ঢাল খাড়া এবং শীর্ষদেশ চ্যাপ্টা হয়। এটি উচ্চভূমি বা পর্বত হিসাবে পরিচিত। এদিকে লিখবে এটি একটি অবনমিত অঞ্চল বা উপত্যকা। পরের পয়েন্টে লিখবে নামের ভিন্নতা, জার্মান ভাষায় স্তূপ পর্বতকে হোস্ট বলে। এদিকে লিখবে জার্মান ভাষায় গ্রস্ত উপত্যকাকে গ্র্যাবেন বলে। উদাহরণ, ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট স্তূপ পর্বতের উদাহরণ। এদিকে লিখবে দুটি স্তূপ পর্বতের মাঝের অবনমিত অংশ। এর পরের পার্থক্য দেখো, পাহাড় ও পর্বত ভাগ করবে ভিত্তি, পর্বত, পাহাড় বলে। 1 নম্বর লিখবে বৈশিষ্ট্য, পর্বত সুবিস্তৃত ও এর উচ্চতা অনেক বেশি, গড় উচ্চতা 900 মিটারের বেশি।
নাতি দীর্ঘ এবং নাতি উচ্চ, গড় উচ্চতা 100 থেকে 900 মিটারের মধ্যে। 2 নম্বর লিখবে বন্ধুরতা, ভূমি অত্যন্ত বন্ধু, উঁচু নিচু। এদিকে লিখবে ভূমি পর্বতের তুলনায় কম বন্ধুর। 3 নম্বরে অবস্থান, পর্বত একটানা জটবাঁধা অবস্থায় পরপর অবস্থান করে। এদিকে লিখবে পাহাড় বিচ্ছিন্নভাবে অবস্থান করে। 4 নম্বর পয়েন্টে লিখবে শৃঙ্গ, পর্বতের শৃঙ্গ বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। এদিকে পাহাড়ের চূড়া বরফে ঢাকা থাকে না। 5 নম্বরে ক্রিয়াশীল শক্তি, পর্বতের সঙ্গে ভূগাঠনিক শক্তির কাজ বেশি জড়িত। এদিকে পাহাড়ের সঙ্গে নগ্নিভবনের কাজ বেশি জড়িত। নেক্সট পার্থক্য দেখো, ক্ষয়জাত পর্বত ও সঞ্চয়জাত পর্বত বা আগ্নেয় পর্বত। ভিত্তি ক্ষয়জাত পর্বত সঞ্চয়জাত পর্বতে ভাগ করবে। 1 নম্বর লিখবে উৎপত্তি প্রক্রিয়া, সূর্যকিরণ, বৃষ্টিপাত, নদী ও বায়ুপ্রবাহ প্রভৃতি বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের ফলে কোনো প্রাচীন পর্বত বা মালভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয়জাত পর্বত গঠিত হয়। অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের ফলেই ক্ষয়জাত পর্বতের উৎপত্তি হয়। এদিকে লিখবে ভূগর্ভের অতি উত্তপ্ত ম্যাগমা লাভারূপে ভূপৃষ্ঠের স্তরে স্তরে সঞ্চিত হয়ে আগ্নেয় পর্বত গঠিত হয়। অর্থাৎ প্রধানত লাভা সঞ্চয়ের ফলেই এই পর্বতের উৎপত্তি হয়। 2 নম্বর লিখবে সহায়ক শক্তি, ক্ষয়জাত পর্বতের উৎপত্তির সঙ্গে বহিস্থ ক্ষয়কারী শক্তির সম্পর্ক রয়েছে। এদিকে লিখবে আগ্নেয় পর্বতের উৎপত্তির সঙ্গে ভূ অভ্যন্তরীণ শক্তির সম্পর্ক রয়েছে। 3 নম্বর লিখবে আকৃতি, ক্ষয়ের ফলে এই পর্বতের শীর্ষদেশ সাধারণত গম্বুজের মতো কিংবা চ্যাপ্টা হলেও কোনো কোনো ক্ষেত্রে এরা বিভিন্ন আকৃতি হতে পারে। এদিকে লিখবে অধিকাংশ আগ্নেয় পর্বত শঙ্কু আকৃতির হলেও কখনো কখনো এরা গম্বুজের মতো বা মিশ্র আকৃতিরও হয়। 4 নম্বর লিখবে শিলার গঠন, এই জাতীয় পর্বত সাধারণত আগ্নেয় বা রূপান্তরিত শিলায় গঠিত। এদিকে লিখবে এই জাতীয় পর্বত আগ্নেয় শিলায় গঠিত। এরপর 5 নম্বর পয়েন্ট দেবে উচ্চতা ও উচ্চতা পরিবর্তন। ক্ষয়জাত পর্বতের উচ্চতা কম, ক্ষয়ের ফলে এই পর্বতের উচ্চতা ক্রমশ কমে যায়। এদিকে লিখবে আগ্নেয় পর্বতের উচ্চতা মাঝারি, বারংবার অনুপাতের ফলে এর উচ্চতা ক্রমশ বাড়ে। 6 নম্বর লিখবে বয়স, বয়সে প্রাচীন, এদিকে লিখবে বয়সে নবীন। 7 নম্বর লিখবে গাত্রদেশ, গাত্রদেশ এবড়ো খেবড়ো, এদিকে লিখবে গাত্রদেশ তুলনামূলকভাবে মসৃণ। 8 নম্বর লিখবে জ্বালামুখের অবস্থান, জ্বালামুখ থাকে না, এদিকে লিখবে এক বা একাধিক জ্বালামুখ থাকে। 9 নম্বর লিখবে অবস্থান, ভূপৃষ্ঠের যে কোনো স্থানে এই পর্বত গঠিত হয়। এদিকে লিখবে ভূত্বকের পাত সীমান্ত বরাবর বা দুর্বল অংশে এই পর্বত গঠিত হয়।
নেক্সট 5 নম্বর পার্থক্য দেখো, মহিভাবক আলোড়ন ও গিরিজনী আলোড়ন। এর উত্তরে বিষয় মহিভাবক আলোড়ন, গিরিজনী আলোড়ন বলে ভাগ করবে। 1 নম্বর লিখবে ধারণা, এই আলোড়ন এর ফলে মহাদেশের কোনো বিশেষ অংশের উত্থান এবং অবনমন ঘটে, অর্থাৎ এই ভূ আলোড়নের ফলে মহাদেশের গঠন নির্ধারিত হয়। এদিকে লিখবে এই ভূ আলোড়নের ফলে ভূত্বকে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, তাই এই আলোড়নকে গিরিজনী আলোড়ন বলা হয়। 2 নম্বর লিখবে প্রকৃতি, এই ভূ আলোড়নের ক্ষেত্রে অন্তর্জাত শক্তি উলম্বভাবে ক্রিয়াশীল হয়, অর্থাৎ ব্যাসার্ধ বরাবর কাজ করে। এদিকে লিখবে গিরিজনী ভূ আলোড়ন পৃথিবীতে ভূমির সাথে অনুভূমিকভাবে বা সমান্তরালে কাজ করে। এর 3 নম্বর পয়েন্টে লিখবে শিলাস্তরের সঞ্চালন, এক্ষেত্রে শিলাস্তরের উলম্ব উত্থান বা অবনমন ঘটে। এদিকে লিখবে এক্ষেত্রে শিলাস্তরে অনুভূমিক সঞ্চালন ঘটে। 4 নম্বর লিখবে শিলাস্তরের পরিবর্তন, শিলাস্তরের প্রসারণ বা সংকোচন এক্ষেত্রে সংগঠিত হয় না। শিলাস্তরের চ্যুতি ও ফাটলের দরুন এই প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়। এদিকে লিখবে এক্ষেত্রে শিলাস্তরের টান পড়লে প্রসারণ ঘটে এবং শিলাস্তর সংকুচিত হলে শিলাস্তরের সংকোচন বা পীড়নের সৃষ্টি হয় এবং ভাঁজ এর উৎপত্তি হয়। 5 নম্বর লিখবে ভূমিরূপ, এই প্রক্রিয়ার ফলে স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা, মালভূমি সৃষ্টি হয়। এদিকে লিখবে এই প্রক্রিয়া প্রধানত ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।